মাত্র এক বাটি ভাতের চাল দিয়ে তৈরি করে নিন সকাল বিকেলের টিফিনের রেসিপি। বন্ধুরা, আজকের আমি আপনাদের সঙ্গে এমন একটা টিফিনের রেসিপি শেয়ার করতে চলেছি যেটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়, একদম নরম স্পঞ্জের মতো। আর এটা খেতে এতটাই ভালো লাগে আপনি কিন্তু শুধুই খেতে পারবেন, আর বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ খুশি হয়ে খাবে। তো চলুন শুরু করা যাক আজকের এই টিফিন রেসিপিটি। বন্ধুরা, আজকের আমি এই টিফিনটি তৈরি করার জন্য দেখুন সারা রাত এই যে এক বাটি চাল আর তার মধ্যে এক বাটি চার ভাগের এক ভাগ বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম একসঙ্গে। সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কারণে এটা কিন্তু খুব সুন্দর করে ভিজে গেছে। আপনাদের কাছে যদি খুবই কম সময় থাকে তাহলে অন্তত চার ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন। এবারে দেখুন বন্ধুরা, আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি আর তার মধ্যে সমস্ত চাল আর ডালটাকে জল থেকে ছেঁকে ছেঁকে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা, আপনারা নিজেদের মতো কম বেশি করে দিয়ে দেবেন। এবারে সেটাকে একদম মিহি করে বেটে নিলাম। বন্ধুরা দেখুন, বাটাটা কিন্তু একদম মিহি করে বেটে নিতে হবে। আপনারা যদি শিলে বেটে নেন তাহলে অল্প অল্প করে জল দিয়ে একদম মিহি করে বেটে নেবেন। এবারে যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হলো, দেখুন একটা আমি এরকম ধরনের বাটি নিয়েছি, একটা বড় মতন। এবার তার মধ্যে আমি ওই যে চাল আর ডাল বাটাটাকে দিয়ে দিচ্ছি, আর অল্প একটু ওই মিক্সিং জারটা ধুয়ে জল অ্যাড করলাম। এবারে দেখুন বাটাটা এতটাই স্মুথ হবে যে একটাও দানা যেন গোটা গোটা না থাকে, এইভাবেই বাটাটা তৈরি করতে হবে। তো বাটাটা আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এই চাল আর ডাল বাটাটাকে আমি এখন এবারে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা এইভাবেই ঢাকনা দিয়ে রেখে দেব। তারপরে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন চাল আর ডালটা ফুলে অনেকটাই মানে হালকা হয়ে গিয়েছে। টিফিনটা তৈরি করার জন্য এই রকম পদ্ধতিতে আপনাদের কিন্তু তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, আমি আরও একটু এইভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারা যখনই চাল আর ডালটাকে ফেটাবেন একভাবেই ফাটাবেন, মানে ঘোরানোটা যেন একদিকেই থাকে। তো দেখুন বন্ধুরা কতটা ফুলে গেছে, আর ভিতরে কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন একদম হালকা মতন হয়ে গিয়েছে। এবারে একটা ফোড়ন আমি দেব, তার মধ্যে একটা আমি ছোট্ট এইরকম ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তড়কা প্যান। তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু রিফাইন তেল আর কালো সর্ষে, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কারি পাতা। এই ফোড়নটাকে এখন আমি এই চাল ডালের মধ্যে ঢেলে দিলাম। এবারে এটাকে আমি খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব, তবে তার আগে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই টিফিনটা তৈরি করতে বন্ধুরা নানা রকম কোনো রকম মানে বেকিং পাউডার বা বেকিং সোডা, ইস্ট, এই সরি ইনো কিছুই কিন্তু লাগবে না।
তো আমি এখানে শুধুমাত্র লবণটা দিয়ে খুব ভালো করে দেখুন সব কিছুর সাথে মিক্স করে নিলাম। এইভাবে আমার মিক্সড হয়ে গেল। এখন আমার যে দরকার, একটা এইরকম কানা উঁচু থালা নিয়ে নিয়েছি। এবারে তার মধ্যে খুব অল্প একটু রিফাইন তেল খুব ভালো করে চারিদিকটা লাগিয়ে দিচ্ছি। তেলটা এই কারণেই দেওয়া যাতে করে টিফিন রেসিপিটা খুব সহজে উঠে আসে। এবারে যে ব্যাটারটা আমি রেডি করলাম ওই ব্যাটারটাকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা গাঢ়ত্ব বা ঘনত্ব ভাবটা দেখে কিন্তু বুঝতে পারছেন কেমন মানে গাঢ় ভাবটা থাকবে, খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়। এবারে এটাকে আমি একটু হালকা করে নাড়িয়ে নেব যাতে চারিদিকটাই সমানভাবে ছড়িয়ে যায়। দেখুন এটা আমার একদম তৈরি হয়ে গেল। এবারে কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি, যেহেতু এটাকে স্টিমে রাখতে হবে, ভাপাতে হবে। একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে আমি থালাটাকে আস্তে করে বসিয়ে দিলাম। এবারে আমি এটাকে আমি খুব ভালো করে একদম ভালো করে ঢাকনা দিয়ে দিতে হবে, যেন মানে হাওয়া যেন বাইরে না বেরোয় বাষ্পটা। এটাকে বন্ধুরা আমি এখানে দেখুন পনেরো থেকে কুড়ি মিনিট স্টিম করে নিয়েছি। আর তারপরে আমি দেখাচ্ছি, দেখুন এই যে ছুরিটা আমি ভিতরে ঢুকিয়ে দিলাম, তাতে করে কিন্তু একটু কাঁচা অংশ বেরিয়ে এলো না, মানে ভিতরটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে।
এখন শুনবে ও টিভিতে এসে শুনতেছে। এটা দিয়েছে আবার, আবার পটল কেটে দিয়েছে।
এবারে আমি এটাকে যেহেতু গরম আছে একটু সাঁড়াশির সাহায্যে আমি তুলে নিলাম। আর দেখুন বন্ধুরা, এখানে আমি একটা প্লেটের মধ্যে এটাকে আমি একটু জাস্ট উল্টে দিয়ে ঢাক হালকা করে একটু প্রেস করলাম, তাতে করে কত সুন্দরভাবে উঠে এসেছে, কতটা ধোঁয়া উঠছে। এখন কিন্তু কি মানে খুব ভালো গরমই আছে।
না বাবা,
আর গরম থাকা অবস্থায় এটাকে আমি ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব।
দাঁড়া, পটল খেয়েছি কি দেখি।
কাটাটা আমি এইরকমভাবে করে নিচ্ছি যাতে করে দেখতেও ভালো লাগে আর খেতে সুবিধা হবে। বন্ধুরা আজকের আমার এই মাত্র এক বাটি চাল দিয়ে দুর্দান্ত দেখুন টিফিন রেসিপিটা একদম তৈরি হয়ে গেল। আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, একদম মানে ভিতরটা কিন্তু জালিদার তৈরি হয় আর ভীষণই নরম হয়।
এই জন্য আমি বাবা যাবো।
দেখুন বন্ধুরা কতটা জালিদার হয়েছে আর একদম নরম সফট হয়। এটা খেতে দুর্দান্ত মানে মারাত্মক টেস্ট আসে। এটা দিয়ে খাওয়ার জন্য আমি একটু এখানে চাটনি ব্যবহার করছি, ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে টমেটোর চাটনি করেছিলাম। তো এটা শুধুই খাওয়া যায়, এতটা টেস্টি হয়। আজকে টিফিন রেসিপিটা বন্ধুরা আপনাদের যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক, সুন্দর মতামত জানিয়ে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, টাটা।
স্টোভ জ্বলছে না তো?